তো অনেকদিন পরে আমার বাগ্নি আমাদের বাড়িতে আইসে, তো দুইটা গান দেওয়ার জন্য। অনেক গানটা আমি করতেছি, আপনারা গানটা লক্ষ্য করবেন। গানটা আমার বড় ভাই লেখছে, ফারুক ভাই, যিনি আমাদের মাঝে দাঁড়ানো আছে। হ্যাঁ, গানটি লেখছে। আমি এখন গানটি গাইবো আপনাদের সম্মুখে। আর আমার একটা পেজ আছে মায়ের ভক্ত মারুফ, এটা একটু লক্ষ্য করবেন। ধন্যবাদ সকলকে।
শুরু করেন মামা।
ও জীবনে এ কেহ ও তোমরা মাইরে কান্দায় না জীবনে এ কেহ ও তোমার মাইরে কান্দায় না। আরে কত কষ্ট করলাম মায়ে তোমরা একবার ভেবেও দেখলে না রে জগৎবাসী, ও তোমার মাইরে কান্দায় না। দশ মাস দশ দিন মায়ের গর্ভে রাখিল তোমারে, দশ মাস দশ দিন মায়ের গর্ভে রাখিল তোমারে। এই সময়ে আমার মার কলিজায় কত আঘাত দিলে রে দরদি, ও তোমরা মাইরে কান্দায় ও না। ধন্যবাদ সকলকে।
তো আপনারা আমার মামার গান শুনেছেন, অবশ্যই গানের ভালো মন্দ জানাবেন। যদি আপনাদের ভালো লাগে গানটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।
এখন আমারটা আমারটা।